ওসমান হাদির প্রজেক্ট ভয়াবহভাবে ফেল করার কারণে তারেক রহমান অবশেষে বাংলাদেশে আসতে পারলেন না। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ইতিমধ্যে জানেন যে শেষ মুহূর্তে তারেক রহমানকে আটকানোর জন্য ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে সরকারের তখ্তে তাওস উল্টে দেওয়ার একটা বিশাল পরিকল্পনা গত 18ই ডিসেম্বর নেওয়া হয়েছিল। যেভাবে পরিকল্পনা করা হয়েছিল, যদি পরিকল্পনাটি সফল হয়ে যেত তাহলে আজকে তারেক রহমান বাংলাদেশে পৌঁছানোর কোনো কথাই ছিল না এবং বাংলাদেশ একটা তথাকথিত বিপ্লবী সরকারের অধীনে একেবারে কি বলা যায় আনলিমিটেড সময়ের জন্য হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস বা ইউনূসের কিছু সাঙ্গপাঙ্গ সহ বাকি কিছু নতুন সাঙ্গপাঙ্গ নিয়ে তারা দীর্ঘদিন ধরে আমাদের কাঁধে জগদ্দল পাথরের মতো বসে থাকতেন। কিন্তু ভাগ্য ভালো, বিভিন্ন কারণে তারেক রহমানের লাক ভালো এবং আমাদের জাতি হিসাবে আমাদের আলাদাভাবে লাক ভালো যে এই প্রজেক্টটা সফল হয় নাই। আপনারা ইতিমধ্যে অনেকেই এই ষড়যন্ত্রের কথাটা জেনে গিয়েছেন, যারা জানেন না তাদের জন্য আমি একটু সংক্ষিপ্ত এটা বলতে চাই। কিন্তু বলার আগে বলতে হবে যে পাল্টা এক ধরনের চাপ তৈরি হয়েছে এবং এই চাপে প্রথম যে উইকেটটা পড়ে গেছে সেটা হচ্ছে একসময় বিএনপি বলে পরিচিত সাবেক আইজিপি, বিএনপির ভিতরের গুপ্ত দলের গুপ্ত শাখা, আপনারা জানেন গুপ্ত দল কোনটা, গুপ্ত বললে বুঝবেন, সেই সুপ্ত দলের নাম আমি নিতে চাচ্ছি না। তাদের যে লোকটা ছিল খোদা বক্স চৌধুরী, মানে ওই খেলার ধারাভাষ্যকার খোদা বক্স চৌধুরী না, এটা হচ্ছে সাবেক আইজিপি, 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার অন্যতম আসামি, জজ মিয়া নাটক যার সৃষ্টি, সেই খোদা বক্স চৌধুরীর উইকেট পতনের মাধ্যমে শুরু হয়েছে। প্রতিমন্ত্রী পদমর্যাদায় তিনি প্রধান উপদেষ্টার সাথে ছিলেন, তিনি পদত্যাগ করেছেন, পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। কেউ তো আর শখ করে ক্ষমতা থেকে যাইতে চায় না, সেটা মানে ডক্টর ইউনূসের মতো লোক গালি খেয়েও বসে আছে চেয়ারে। বাট এতে বোঝা যাচ্ছে যে এই যে 18ই ডিসেম্বরের যে ষড়যন্ত্রটা করা হয়েছিল, একটা বিপ্লবী সরকার গঠন করা হবে পরের দিন, এবং যেই কারণে ঢাকায় প্রায় লক্ষাধিক লোককে নিয়ে আসা হয়েছিল জানাজার নামে, সেটা সাকসেসফুল হয় নাই। আপনাদের অনেকেরই হয়তো জিনিসটা নিয়ে একটু কোয়েশ্চেন আছে, একটু বিস্তারিত জানতে চান, তাদের জন্য একটু সংক্ষেপে জিনিসটা পরিষ্কার করি। ওসমান হাদি যখন মারা যান, তার আগে তিনি যখন আহত অবস্থায় ছিলেন দেশের ভিতরে এবং সিঙ্গাপুরে চিকিৎসায় ছিলেন, তখন এই প্রস্তুতিটা নেওয়া হয় এবং যার কারণে ওসমান হাদির নামে একটা বিশাল হাইপ তৈরি করে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন শো তৈরি করা হয়। কামন, আমি আপনি সকলেই জানি যে ওসমান হাদিকে যদি আপনি বিবেচনা করেন যে তার মৃত্যু অবশ্যই একটা শোকাবহ ঘটনা, একটা প্রতিবাদ করার ঘটনা, ক্ষুব্ধ হওয়ার ঘটনা, কিন্তু তিনি এমন কেউ ছিলেন না যার মৃত্যুতে একেবারে একটা মানে উথাল পাতাল হয়ে যাবে, দেশ উলট পালট হয়ে যাবে, সেই পর্যায়ে কিছু ছিলেন না। তিনি বিখ্যাত ছিলেন খুব অশ্লীল গালাগালি করার জন্য, তিনি বিখ্যাত ছিলেন ভাঙচুর করার জন্য, মব ভায়োলেন্সের জন্য। উনি প্রকাশ্য মিডিয়া বলেছেন যে 10 লাখ টাকা করে না দিলে উনি বিভিন্ন জায়গায় গিয়ে এসব জিনিস ভাঙবেন টাকবেন না, পরবর্তীতে হয়তো ফ্রি বা অল্প পয়সায় উনি কাজ করতে চাচ্ছিলেন না। এই সব কিছু মিলিয়ে ওসমান হাদি এমন কোনো অবস্থা ছিলেন না, এমন কোনো অবস্থা ছিলেন না। এটা বোঝা যায় উনি যখন গুলি খান তার আগের সপ্তাহে উনি যখন নির্বাচনী এলাকায় ঢাকা ৮-এ গিয়ে ক্যাম্পেইন করছেন, তার সাথে 4-5 জন লোক এবং বিভিন্ন বাসা থেকে তার উপরে ময়লা পানি ছুঁড়ে ফেলার অভিযোগও আমরা শুনেছি। এই অবস্থা থেকে ওসমান হাদির এই হাইপটা তৈরি করা হয় এবং যখন অবশ্যম্ভাবী ছিল যে ওসমান হাদি হয়তো বেঁচে আর আমাদের মধ্যে ফিরে আসতে পারবেন না, তখন এই সুযোগকে কাজে লাগানোর জন্য একটা চেষ্টা করা হয়। এই চেষ্টার মূল উদ্যোগ হিসাবে দেখবেন আপনি 18 তারিখ ওসমান হাদির মৃত্যুর পরে পরে হঠাৎ করে কিছু লোক গিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলা করে। প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলা করার মূল কারণটা ছিল যে এটা হচ্ছে ডক্টর ইউনূসের হৃদয়ের যে কিছু জায়গা আছে, একেবারে খুব মানে নাজুক জায়গা, যেটাকে এবং যাদের সাথে ধরেন আন্তর্জাতিক বিভিন্ন মহলের যোগাযোগ আছে, আমি যোগাযোগই বললাম, আপনারা ইঙ্গিত বুঝে নিয়েন, এইটাকে রক্ষা করার জন্য সরকার আসবেই। মানে এই সরকার কিন্তু অন্য কোথাও আসবে না, মানে 32 নম্বর ডেইলি একবার করে ভাঙে ওইখানে গিয়ে, বা এই ধরনের আরো অনেক জিনিস ভাঙা হয়। প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতির গলা জুতার মালা দেওয়া হচ্ছে, মুক্তিযোদ্ধা মারা হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, এইটা হচ্ছে ওইটা হচ্ছে, কোনো কিছুতে রিয়াকশন নেবে না। কিন্তু ডক্টর ইউনূস অবশ্যই তার পিআরের লোকজনকে রক্ষা করার জন্য চেষ্টা করবেন, এবং সেটা কি? সেটা হবে প্রথম আলো এবং ডেইলি স্টার। যার কারণে ডেইলি স্টার এবং প্রথম আলোর উপরে গিয়ে হামলা হয় এবং হামলাটা যাতে বীভৎস হয় এটা সব ধরনের চেষ্টা করা হয় এবং সেই চেষ্টার অংশ হিসেবে ডেইলি স্টারের ভিতরে সাংবাদিক এবং অন্যান্য কর্মীদেরকে রেখে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়, যাতে আগুনে পুড়ে কিছু লোক মারা যায় ওইখানে। আপনারা নুরুল কবিরের বক্তব্য থেকে দেখবেন, উনি যখন প্রথমে লোক এই সরকারের ডক্টর ইউনূস সহ অন্যান্য উপদেষ্টাদের সাথে যোগাযোগ করছেন, প্রথমে কিন্তু তারা খুবই উদ্যোগী ছিলেন এই হামলা থামানোর জন্য, কিন্তু পরে তারা জিনিসটা ইগনোর করেন এবং হামলাটা হতে দেন। কেন হামলাটা হতে দেন এটা বুঝতে হবে আপনাদেরকে। ওই দিনই জুলকারনাইন শায়ের, যাকে আপনারা অনেকে চিনেন সাংবাদিক হিসাবে, যিনি মূলত সাবেক সেনা কর্মকর্তা এবং ডিজিএফআই এর সব ধরনের unofficial press release, unofficial source তার মাধ্যমে ডিস্ট্রিবিউট হয়, আমরা সকলেই জানি। এই কারণে উনি একজন ভালো অনুসন্ধানী সাংবাদিক, কারণ যেহেতু ডিজিএফআই এর কাছে বাংলাদেশের সকল লোকের সকল ধরনের তথ্য থাকে, সেই তথ্যগুলো থেকে উনি বাছাই করে কিছু কিছু তথ্য দেন, যেটা আসলে জনসাধারণের জন্য অনেক ক্ষেত্রে কাজে লাগে। এবং তখন জুলকারনাইন শাহীন প্রথমে জিনিসটা ঘোষণা দিয়ে দেন যে 18 তারিখ সরকার পরিবর্তনের জন্য হাদির জানাজাকে কেন্দ্র করে ঢাকায় একটা বিরাট গ্যাদারিং করা হবে। ওই সময় গোয়েন্দা সংস্থাগুলো এটাকে ডিবাঙ্ক করতে পারে, এটার তথ্য উদ্ঘাটন করতে পারে, এবং এই কারণে প্রথম আলো এবং ডেইলি স্টারের উপরে হামলাটা তারা বাধা দেয় নাই। কেন দেয় নাই? আপনারা যদি দেখেন, অতিরিক্ত পুলিশ কমিশনার SN Nazrul Islam পরবর্তীতে বলেছেন যে পুলিশ এখানে অ্যাকশন নিতে যায় নাই, কারণ অ্যাকশন নিলে লোক মারা যেত এবং পুলিশের উপরে হামলা হতো। মানে অ্যাজ it is যে ঘটনাটা জুলাইতে ঘটনা করা হয়েছিল, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, সেই একই ধান আরেকবার খাওয়ানোর চেষ্টা চলছিল। প্রথম আলো এবং ডেইলি স্টারের কে রক্ষা করার জন্য পুলিশ এখানে হালকা আক্রমণ করলে, আমার ব্যক্তিগত ধারণা এখানে হয়তো কিছু স্নাইপারও ছিল, যারা হয়তো কারণ বাজারের ওই ভবনের পাশে উঁচু ভবনগুলোতে বসেছিল এবং ফটাফট করে আরো কিছু লোকজন মেরে ফেলতো। মেরে ফেললে পরের দিন জানাজাতে একটা সিরিয়াস রিয়াকশন হতো এবং সেই জানাজা তৈরি করার জন্য এই পরিমাণ লোক প্রায়, গুগল ম্যাপ দিয়ে অনেকে দেখেছেন যে 60,000 থেকে 1 লক্ষ 1.5 লক্ষ লোক, কেউ কেউ আরো অনেক বেশি বলছেন, বাট ওই স্পেসের মধ্যে হয়তো সর্বোচ্চ 1 থেকে 1.5 লাখ লোক জড়ো করা হয়। এই 1 থেকে 1.5 লাখ লোকের মধ্যে সাধারণ মানুষ, আমার আপনার মতো মানুষ, আবেগী মানুষ অনেকে আছেন, কিন্তু একটা স্পেসিফিক ধ্বংসাত্মক লোকজনকে সেখানে রাখা হয়েছিল এবং এদের অনেককে হয়তো ওই সিগন্যাল দেওয়া হয়নি, যার কারণে দেখবেন যে নামাজের পরে তারা দৌড়ে সংসদ ভবন দখলে চলে গিয়েছিল। পরে যখন টের পেয়েছে যে প্ল্যান কাজ করছে না, তারা ফেরত এসেছে বা আর্মি তাদেরকে ফেরত আনতে পেরেছে।
নিযুত মানুষের ভিড়ে জনসমুদ্র ওসমান হাদির জানাজা। এরই মধ্যে একটি অংশ দৌড়ে যায় সংসদ ভবনের দিকে। নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে তারা ঢুকে পড়তে চেষ্টা করেন সংসদ।
কিন্তু এর মাধ্যমে একটা ইসলামী বিপ্লবী সরকার গঠনের পরিকল্পনা ছিল। একই কারণে হাদির কবরের স্থান করা হয়েছিল শাহবাগে, কাজী নজরুল ইসলামের কবরের পাশে, যে হাদির লাশ এখানে নিয়ে আসা হবে, শাহবাগের গ্যাদারিংটা রাখা হবে, সংসদ ভবন দখল করা হবে। এজ it is এই পরিকল্পনাটা এর আগেও কিন্তু আমরা দেখেছি 2013 সালে শাপলা চত্বরে করা হয়েছিল। শাপলা চত্বরে একইভাবে বিকাল 5টার ভিতরে জনসভা শেষ করে হেফাজতের নেতাকর্মীদের চলে যাওয়ার কথা, তাদেরকে সিগন্যাল দেওয়া হয়েছিল তোমরা বসে থাকো, এবং গভীর রাতে আওয়ামী লীগ টের পায় এই বসে থাকার পিছনের মূল মেসেজটা হচ্ছে পরের দিন সকালে গিয়ে সচিবালয় দখল করবে। যে জিনিসটা 5ই আগস্ট 2024-এ হয়েছিল, গণভবন দখলের জন্য হাজার হাজার মানুষ মার্চ করেছিল, যাদেরকে থামানো যায় নাই, ঠেকানো সম্ভব ছিল না, কারণ কত গুলি করবে। একই জিনিস হেফাজতকে দিয়ে 10 বছর আগে করার পরিকল্পনা ছিল, 11 বছর আগে করার পরিকল্পনা ছিল। এটারই থার্ড ফেজ হিসেবে চেষ্টা করা হয়েছিল সংসদ ভবন এবং অন্যান্য জিনিস করে ফেলতে, কিন্তু যেহেতু প্রথম আলোর ঘটনাটা এক ধরনের গা ঢিলা দিয়ে দেওয়া হয় এবং এইটার পিছনে বিএনপি পন্থী প্রশাসন, বিএনপি পন্থী সেনাবাহিনী, বিএনপি পন্থী গোয়েন্দা সংস্থার লোকজনের একটা বিশাল ভূমিকা আছে। এই ভূমিকার কারণে তারেক রহমানের দেশে ফেরাটা আপাত দৃষ্টিতে নিরাপদ হয়েছে, তিনি ফিরতে পেরেছেন এবং 18 তারিখের যে গণকু করার পরিকল্পনা ছিল সেটা ব্যর্থ হয়েছে। সে ব্যর্থ হওয়ার পিছনে পরে এখন মনে হচ্ছে সরকার কিছুটা ক্লিন করার চেষ্টা করছে। খুদাবক্স চৌধুরী প্রতিমন্ত্রী পদমর্যাদায় ছিলেন, তার উইকেট ফেলে দিয়ে এটা শুরু করা হয়েছে এবং এই লোকটা যে শুধুমাত্র জজমিয়া নাটক করে বিএনপিকে বিপদে ফেলায় বা ওই ধরনের লোক না, সে গত কয়েক মাসের আচরণ আমরা সকলেই জানি যে একটা প্যারালাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছে, চুপচাপ থেকে মিডিয়ার মধ্যে না আসে এবং একটা যে চেষ্টা হচ্ছিল, এই যে আমাদের কি যে ফুকলা দাঁতের একজন উপদেষ্টা আছেন জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর সাহেবকে বাদ দিয়ে ওইখানের মধ্যে রজার, আরে শালা না সরি, নাম শুনলেই তো একটা ইংলিশ ইংলিশ ভাব লাগে, রজার সাহেবকে নিয়ে আসা মানে খলিল সাহেব। এবং আপনারা সকলেই জানেন এই খলিল এবং এই খোদাবক্স চৌধুরীর এই লবিটা আসলে কারা। এই লবিটা হচ্ছে সেই লবি মাহমুদুর রহমান মান্না, সরি মান্না না, মাহমুদুর রহমান, আমার দেশের মাহমুদুর রহমানের যে লবিটা, যে তুরস্ক গোয়েন্দা সংস্থার যে লবিটা, যেটার সাথে আমাদের কিছু ইউটিউবার এবং কিছু উগ্র ডানপন্থী গ্রুপ আছেন, এই লবির নিয়োগপ্রাপ্ত খোদাবক্স চৌধুরী, এই লবির নিয়োগপ্রাপ্ত আমাদের প্রিয় খলিল ভাই রজার রহমান, তাদেরকে দিয়ে ক্ষমতায়নের যে সেকেন্ড লেভেল অফ চেষ্টা হচ্ছিল, এটা আপাতত ঠেকিয়ে দেওয়া গিয়েছে। এত কিছু হওয়ার পরেও এই প্রশ্নটা থেকেই যায় যে এইটা শেষ হলেও ষড়যন্ত্র কি থেমে থাকবে? আর যদি ষড়যন্ত্র থেমে না থাকে, তারেক রহমান যে দেশে ফিরলেন, দেশে ফিরে তিনি তার যে ঝুঁকির কারণে তিনি এতদিন ফিরতে পারেননি, সেই ঝুঁকি কি আদৌ নিউট্রালাইজ হয়েছে? এটা খোদাবক্স চৌধুরী বলুন বা রজার রহমানের কে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানোর ষড়যন্ত্র বন্ধ করে দেওয়া বলুন, এটা কি আপাতত ষড়যন্ত্রকারীদেরকে একটু থামিয়ে দেওয়া হলো, নাকি এদেরকে নির্মূলের জন্য এই সরকারকে বিএনপি লবি থেকে আরো বেশি শক্তি এবং চাপ তৈরি করা হবে? এটা আমাদের দেখার বিষয়। যদি সেই চাপ তৈরি করা হয়, যদি ষড়যন্ত্রকারীদেরকে নির্মূল করা সম্ভব হয়, তাহলে তারেক রহমানের বাংলাদেশে ফেরত আসাটা হয়তো তুলনামূলক কিছুটা নিরাপদ থাকবে এবং আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের জন্য পরিকল্পনা করা হয়েছে সেই নির্বাচনটা হবে। আর যদি তা না হয়ে থাকে তাহলে খেলাটা ভিন্ন দিকে ঘুরবে। এই ভিডিওটা যখন আমরা করছি, আমরা জানি মগবাজারে একটা শক্তিশালী বোমা, যেটাকে পুলিশের ভাষায় বলা হচ্ছে শক্তিশালী ককটেল, ওই আবার জজমিয়া মার্কা নাটক, সেটা ফাটানো হয়েছে এবং সেটা ফাটানো হয়েছে একটা চার্চের পাশে। আমার ধারণা এটা হচ্ছে গিয়ে পরদিনের অনুষ্ঠান উপলক্ষে চার্চগুলোতে প্রোগ্রাম চলছে এবং খ্রিস্টানদের উপরে কোনো ধরনের হামলা যদি হয়, এটার একটা আন্তর্জাতিক প্রতিক্রিয়া একটু ভিন্নভাবে হবে এবং সেটা করার একটা চেষ্টা কোনো না কোনো গোষ্ঠী করে যাচ্ছে। এই বিষয়গুলোতে যদি সতর্ক থাকতে পারেন, এই বিষয়গুলো যদি নিউট্রালাইজ করা যায়, তাহলে শুধুমাত্র তারেক রহমানের বাংলাদেশের অবস্থান নিরাপদ হবে। আর যদি তা না হয়, তিনি যে ভয়ে বাংলাদেশে আসেন নাই, সেই ভয়টা অচিরেই কোনো একটা সময় ঘটতে পারে। প্রিয় দর্শক, আসুন আমরা সকলে সতর্ক থাকি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করি। এই চেষ্টাটা যদি না হয়, আমরা ভবিষ্যতে আরো বেশি বিপদে পড়বো এবং এই দেশ আরো বেশি ঝামেলায় পড়বে।
ভারত কি আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ করে বাংলাদেশের একটি অংশ নিয়ে যেতে চায়?
অথবা বাংলাদেশ সৃষ্টির আদি থেকে, অর্থাৎ 1971 সাল থেকে আজকে পর্যন্ত ভারতের কোনো কাজ, ভারতের কোনো কথা, ভারতের কোনো কার্যকলাপ এখন পর্যন্ত এইরকম সিগন্যাল দেয় কিনা যে ভারত আসলে বাংলাদেশকে দখল করে নিতে চায় অথবা ভারত বাংলাদেশকে তার অঙ্গরাজ্য বানাতে চায়, এইরকম কোনো ঘটনা কি ইতিহাসে, আমাদের জীবনে অথবা সমাজে অথবা সারা পৃথিবীতে কেউ দেখেছে কিনা? সোজা কথায়, এক কথায় বলতে গেলে না, কেউ দেখেনি। ভারত কখনো চেষ্টা করেনি এবং ভারতের সেই রকম কোনো ইন্টেনশন আগেও ছিল না, এখনো নেই। তাহলে আপনি যদি আমার এই কথাটিকে হিস্ট্রিক্যালি একটু যাচাই বাছাই করেন তাহলে কি দেখবেন, 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় তার মাত্র 3 মাসের মাথায় ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ থেকে চিরতরে চলে যায়। অথচ দেখেন, জাপান যখন পরাজিত হয়, জার্মানি যখন পরাজিত হয়, তখন ব্রিটিশ সৈন্য, আমেরিকান সৈন্য সেখানে মিনিমাম 50 বছরের জন্য রিজার্ভ থাকবে বলে চুক্তি হয়। তারপরেও পৃথিবীর যতগুলো দেশ ব্রিটিশ আমেরিকার বিরুদ্ধে অর্থাৎ অ্যালাইন্ড ফোর্সেসের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তাদের সমস্ত দেশে আমেরিকার সেনাবাহিনী এখনো উপস্থিত। এর কারণটা কি? কারণ হচ্ছে আমেরিকা মনে করে পরাজিত শক্তির উপরে আমাদের একটা অধিকার আছে। কিন্তু ভারত তার পেটের ভিতরে একটি দেশ বাংলাদেশের জন্ম হলো, যেই দেশের জন্ম দেওয়ার জন্য নিজের ভূখণ্ড দিলেন, অন্ন দিলেন, অস্ত্র দিলেন, বাসস্থান দিলেন এবং ট্রেনিং দিয়ে তাদেরকে যুদ্ধ করার ব্যবস্থা করে দিলেন। তার যুদ্ধের অস্ত্রে কামান না হলে পৃথিবীর নানা দেশ থেকে ডিপ্লোম্যাটিক হইতে সেই অস্ত্র এনে দিলেন। সর্বশেষ নিজের ভূখণ্ডের ঝুঁকি নিয়ে রাশিয়ার সাথে চুক্তি করে, মৈত্রী চুক্তি করে ডিসেম্বর মাসে এসে বাংলাদেশের সৈনিকদের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করলেন। তারপরও বাংলাদেশের ভূমির উপরে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার কারণে তারা কোনো রকমের কোনো কিছুই চাপিয়ে দিলেন না। মাত্র 3 বছরের মাথায়, 4 বছরের মাথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। 72, 73, 74, 75 সালের মাঝামাঝি 3.5 বছরের মাথায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। বঙ্গবন্ধুকে হত্যা করার পরও ভারতের কোনো শক্তি, ভারতের কোনো সরকার, ভারতের কোনো সেনাবাহিনী বাংলাদেশের কোনো সীমান্তে বা কোথাও একটি গুলিও চালায়নি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যে বাংলাদেশে যেসব মোনাফেকেরা আপনাদেরকে এই হাদিদের মতো বর্বর অসভ্যদেরকে তৈরি করে মানুষের বিরুদ্ধে একটা ভারত বিরোধী মানসিকতা তৈরি করিয়েছে, এর মূল কারণটা হচ্ছে একটা মিথ্যা, একটা ষড়যন্ত্র, একটা সততা।
ভারত কোনোদিন আমাদের ভূখণ্ড ব্যবহার করা দরকার নেই, তার বিশাল দেশ, বাংলাদেশের তুলনায় কতগুণ বেশি একটু গুগল করে আপনারা দেখে নিলেই বুঝবেন। এবং এই ভারতের বিরুদ্ধে আরো কতবার ভারতের সুযোগ এসেছে বাংলাদেশকে নিয়ে নেওয়ার মতো, কিন্তু ভারত কখনো সে পথে হাঁটেনি। তারপর দেখেন ভারতের সাথে যে আমাদের সীমান্ত সমস্যা, ৭৪ সালে ইন্দিরা মুজিব একটি চুক্তি হয়েছিল, সেই চুক্তির ভিত্তিতে ৭৫ সালে বঙ্গবন্ধু হত্যার পর সেটা আর কাজ করেনি সেই চুক্তিটি। কিন্তু ২০২১ সালে এসে মোদি আবার সেই চুক্তিটি পার্লামেন্টে পাশ করিয়ে দিলেন। বেরুবাড়ি, আঙ্গরপোতা, দহগ্রাম সহ আমাদের যেই সব ছিটমহল রয়েছে, এই ছিটমহলগুলাকে দুই দেশের নাগরিককে নাগরিকত্ব প্রদান করলেন এবং ছিটমহল সমস্যার সমাধান করলেন। এই সমাধান করতে গিয়ে দেখা গেল যে বাংলাদেশের ভিতরে ভারতের যে জায়গা রয়েছে আর ভারতের ভিতরে বাংলাদেশের যে জায়গা রয়েছে, এটাকে প্লাস মাইনাস করলে ভারতের ১৫০০ হেক্টর বেশি জায়গা, কারণ ভারতের ছিটমহল বেশি ছিল। তখন ভারত এই ১৫০০ হেক্টর বাংলাদেশে দান করে গেছে, বলছে যে আমরা বাংলাদেশকে এই ১৫০০ হেক্টর ছেড়ে দিলাম, দিয়ে সমস্যার সমাধান করে দিলাম। তার মানে বোঝেন, ভারতের ক্ষমতা থাকা সত্ত্বেও ভারত ১৫০০ হেক্টর জায়গা বেশি দিয়ে এই মানবিক সমস্যাটির সমাধান করে দিলেন। তারপরে আসেন, বাংলাদেশের যখনই কোনো ক্রান্তিকাল এসেছে, বাংলাদেশের বিদ্যুতের প্রয়োজন, ভারতের আমরা মুখাপেক্ষি হয়েছি, খাদ্যের প্রয়োজন ভারত থেকে আনলে সুবিধা, বুটের প্রয়োজন, আলুর প্রয়োজন, ছোলার প্রয়োজন, তারপরে পেঁয়াজের প্রয়োজন, কাঁচামরিচের প্রয়োজন, ভারত থেকে আনলে সুবিধা। সেই জন্য ভারত তার দৌড় সবসময় খোলা রেখেছেন। এখন বিষয়টা হচ্ছে, বাংলাদেশ নিলে ভারতের লাভটা কি? ভারতের এখনো অসংখ্য অঞ্চল অনাবাদি পড়ে আছে, বাংলাদেশকে নিয়ে ভারতের কি হবে? ১৮ কোটি মানুষ একটা ছোট্ট একটু জায়গায় খোয়ায়ের মতো বসবাস করে। এবং ভারত আরো একটি কারণে বাংলাদেশকে কখনো কোনো দিনও নিতে চায় না এবং নেবে না বলে আমি বিশ্বাস করি। কেন করি সেটা যদি দেখেন, ভারতের বর্তমান ভূখণ্ডে ১৪৫ থেকে ১৫০ কোটি মানুষের বসবাস। এই ১৪৫ থেকে ১৫০ কোটি মানুষের মধ্যে নানান ধর্মের মতের এবং মানুষ এখানে বসবাস করে। শুধু মুসলমানের সংখ্যাই আছে সেখানে ৩০ থেকে ৩২ কোটি। এখন বাংলাদেশ যদি ভারত দখল করে, এখানে যদি আরো ২০ কোটি মুসলমান যোগ হয়, তাহলে আপনি খেয়াল করে দেখেন ভারতবর্ষের এই অংশে শুধু ভারতের ভেতরে মুসলমানের সংখ্যা ৫০ কোটির বেশি হয়ে যায়। তো ৫০ কোটির বেশি যদি ভারতের মুসলমানের সংখ্যা হয় বাংলাদেশকে ইনক্লুড করলে, সেই ক্ষেত্রে ভারত কি আর হিন্দু রাষ্ট্র থাকে? থাকে না। অর্থাৎ ভারতের হিন্দু রাষ্ট্রের যে চরিত্র, সেই চরিত্রটাই থাকে না, যার কারণে ভারতের কোনো কালে কখনো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে, বাংলাদেশের মানুষ নিয়ে দখল করার কোনো চিন্তা ভারতের কাছে আসে নাই। এই মস্তিষ্কে মানুষের, বাঙালির মননে এবং মস্তিষ্কে এটা ঢুকাই দেওয়া গেছে কি কারণে বোঝেন? কোনায় কোনায় মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসার হুজুরগুলো হচ্ছে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত। এই অশিক্ষিত এবং অর্ধশিক্ষিত লোকগুলা শুধু ভারত বিরোধিতায় আছে, শুধু একবারও বিশ্বাস করে না, একবারও বুঝতে চেষ্টা করে না। এই ভারতীয় হিন্দুরা যদি 1000 সাল 1200 সাল থেকে যখন মুসলমানেরা ভারতবর্ষে আসা শুরু করে, তখন থেকে যদি ভারতীয়রা যদি জাতীয়তাবাদী চেতনা এবং কচু কাটা শুরু করত, তাহলে এই ভারতবর্ষে মুসলমানদের পক্ষে এই বংশবিস্তার করা, তাদের সংখ্যা বাড়ানো এবং মুসলমান সংখ্যাগরিষ্ঠ দুটি অঞ্চল তৈরি করা কোনোভাবেই সম্ভব ছিল না। দুইটি নয়, তিনটি অঞ্চল, পাকিস্তান যেখানে আছে সেটা, বাংলাদেশ যেখানে আছে এটা, এবং হায়দ্রাবাদ যে অঞ্চলে আছে সেটা। এই তিনটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল, এইগুলা তৈরি হয়েছে কিভাবে? ভারতের মানুষ সহনশীল ছিল, বিশেষ করে হিন্দু ধর্ম, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের মানুষরা অসম এই অসম্ভব সরলতা, উদারতা এই ভারতবর্ষে দেখিয়েছে। দেখানোর ফলে মুসলমানেরা আস্তে আস্তে বংশ বিস্তার করে আজকে তিনটি রাষ্ট্র হয়েছে। অথচ মুসলমানরা ইতিহাসের এই শিক্ষাটি গ্রহণ করে না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন তার সভ্যতার সংকট প্রবন্ধে, কালান্তর প্রবন্ধে, যে পৃথিবীতে যখন একটা জাতি আরেকটা জাতিকে দখল করে তখন যোগ হয়, আর মুসলমানেরা যখন ভারতবর্ষ যখন দখল করেছে তখন বিয়োগ হয়েছে। কিভাবে বিয়োগ হয়েছে? একটা জাতি দুই ভাগ হয়ে মুসলমান হিন্দু দুই ভাগ বিভক্ত হয়ে গেছে। এই বিভক্ত হওয়ার ফলে তিনটি রাষ্ট্র হয়েছে, কিন্তু তারপরেও এই তিনটি রাষ্ট্রের ভিতরে সহ অবস্থান করে শান্তিতে অবস্থানের কোনো চেষ্টা কোনোদিন করে নাই। মুসলমান মুসলমানের দেশ, হিন্দু হিন্দুর দেশ, কিন্তু তারপরেও এই মোল্লারা সব সময় হিন্দুর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। কেন? কেন করবা? পৃথিবীতে তো খ্রিস্টান আছে, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করো, বৌদ্ধ আছে, চীনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, করবে না। কারণ দুর্বল হলে সেখানে চেপে ধরতে চায়। কিন্তু ভারত কি আসলে দুর্বল দেশ? ভারত এখন আর দুর্বল দেশ না, পৃথিবীর চতুর্থ বৃহত্তম সেনাবাহিনীর দেশ, এবং আপনি যদি সামরিক ক্ষমতায় সক্ষমতায় বোঝেন এটা চতুর্থ নম্বরে আছে, অর্থনীতিতেও 3 থেকে 4 নম্বরে আছে, জনসংখ্যায় 1 নম্বরে আছে। ভারতের সাথে এখন পাল্লা দেওয়া কোনোভাবেই বাংলাদেশ অথবা পাকিস্তান কারো পক্ষেই সম্ভব না। এবং আরেকটি বিষয় দেখেন, পৃথিবীতে যে আপনি বলেন সমতা সমতা, জাতিসংঘ কি সমতার ভিত্তিতে? জাতিসংঘে 193টা রাষ্ট্র আছে। এই 193টা রাষ্ট্রের মধ্যে যদি ব্রিটেন, ফ্রান্স, চায়না, রাশিয়া আর আমেরিকা, এই পাঁচটি দেশ বাদ দিলে আরো 188টি দেশ আছে। এই 188 দেশ একসাথে ভোট দিলেও জাতিসংঘে, তারপরেও আপনি কোনো একটা দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন না যদি এই পাঁচটি দেশের একটিও যদি ভেটো দেয়। কারণটা কি? কারণ এই পাঁচটি দেশকে সুপ্রিমেসি দেওয়া হয়েছে। সেই সুপ্রিমেসি যদি থাকবে তাহলে সমতা কোথায়? জাতিসংঘ কিসের সমতার উপরে ভিত্তি? মোল্লারা এটা বোঝার বুদ্ধি তাদের নেই। পাওয়ার ভেটো, ভেটো মানে আমেরিকার ভোটের ওজন আর বাংলাদেশের ভোটের ওজন, ইন্ডিয়ার ভোটের ওজন, পাকিস্তানের ভোটের ওজন এক না, কোনো কালে ছিল না। এটা বুঝতে হবে। এবং আরো একটা জিনিস বুঝতে হবে যে দেখেন, বাংলাদেশকে যদি আজকে ইন্ডিয়া নিতে চায়, 2 দিন মাত্র সময়ের ভিতরে ইন্ডিয়া নিতে পারবে। কারণ টেকনিক্যালি বাংলাদেশের তিন দিক থেকে যদি ঘিরে ধরে, বাংলাদেশ বাহিনী যাবেটা কোথায়? পাকিস্তান বাহিনী পারে না, তাহলে বাংলাদেশ বাহিনী পারবে কোত্থেকে? বুঝতে হবে আজকে আমরা যে আস্ফালন করছি, হাদির মতো জঙ্গিরা যে আস্ফালন আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছে, এই আস্ফালন থেকে যদি আপনারা বেরিয়ে না আসেন, এই সোনার বাংলাটি লন্ড ভন্ড হয়ে যাবে। ভারতের কোনো ঠেকা লাগে নাই আপনাদেরকে নিতে, কারণ আপনারা অন্নে বস্ত্রে বাসস্থানে নিজেদের মাথা নিজেরা খাবেন আর 20 বছর পরে। কারণ প্রতিদিন ভূমি সংকুচিত হচ্ছে, মানুষের সংখ্যা বাড়ছে। পৃথিবীর নানা দেশ এই মৌলবাদ, এই সন্ত্রাসবাদের কারণে বাংলাদেশকে নিষিদ্ধ ঘোষণা করছে। আমেরিকায় যান, ট্রাম্প পারলে মুসলমান বললে আজকেই বের করে দেয়। ব্রিটেনে আসেন, পারলে আজকেই পিটাইয়া বের করে দেয়। অস্ট্রেলিয়াতে যান, পারলে আজকেই বের করে দেয়। ইউরোপের কোথাও মুসলমানের এখন আর সুনাম নেই। অথচ শান্তির ধর্ম আমরা হোল্ড করি, কিন্তু আমাদের মাদ্রাসায় যারা যায়, আমাদের মাদ্রাসা যারা পড়ায়, তারা শুধু জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসবাদ এবং অশান্তির বীজ বপন করে। এই অশান্ত ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এই বিশ্ববিদ্যালয়টিকে উন্নততর একটি মাদ্রাসা করে এখন এটা এই বিশ্ববিদ্যালয় থেকেও চড়ানো হচ্ছে। ৭১-এর ঘাতকদেরকে এখন নেতা বানানো হচ্ছে, তাদেরকে রাষ্ট্রের অবিসংবাদিত নেতা বলা হচ্ছে। এর মূল কারণ একটাই, যে ভারত বিরোধিতা, মৌলবাদ, সন্ত্রাসবাদ, পাকিস্তান যে জঙ্গিবাদ উৎপাদন করে তাদের সাথে সহযোগিতা। আসুন আমরা শিক্ষা নেই ইতিহাস থেকে। শুধু শক্তি, বুদ্ধিমত্তা হলেই হবে না, বাস্তবতা এবং ঐতিহাসিকতাকেও আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আজকের ভারত পুরো পৃথিবীর আইকন। আগামী 10-20 বছরের মধ্যে জাতিসংঘের যে 5টি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য আছে সেটি 10টাতে রূপান্তরিত হতে যাচ্ছে। সেই 10টি দেশের মধ্যে একটি দেশ হবে ভারত, একটি দেশ হবে জাপান, একটি হবে জার্মানি, আর 3টি এখনো নির্ধারিত হয়নি, একটি ব্রাজিল এবং একটি সাউথ আফ্রিকা বা কোনো একটা আফ্রিকান কান্ট্রি হতে পারে। তাই বলছি যে এই পৃথিবীর যে আজকের দিন, আজকের অবস্থান, জঙ্গিবাদের প্রতি মানুষের যে জিরো টলারেন্স এবং পশ্চিমা বিশ্ব যে মুসলমানদেরকে জঙ্গি হিসাবে নির্ধারণ করছে, এর বিষয়গুলা বাংলাদেশের দিকে তাকালেই বোঝা যায়। আসুন আমার আপনার ভাই বোন সন্তান সন্ততিকে সঠিক ইসলামী শিক্ষা দেই, যে শিক্ষা মানুষকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয় মানুষ হিসেবে দেখার শিক্ষা দেয় এবং এই দুনিয়াতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সহাবস্থান নিয়ে বসবাস করার টলারেন্স হওয়ার শিক্ষা দেয়। শুধু গালিগালাজ নয়, একটু বুদ্ধি খরচ করার যেন আমাদের সুযোগ হয়। আসুন ভারতের সাথে শত্রুতা নয়, বন্ধুত্বের ভিত্তিতে আমাদের এই বর্ধিষ্ণু জনগোষ্ঠীর বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে একসাথে কাজ করি। বন্ধুত্ব শত্রুতা নয়।